এখন এটাকে যদি আমরা বর্গ করে দিই স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস টু এক্স সি প্লাস সি স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়ার টু দি ফোর মাইনাস টু স্কোয়ার এক্স সি প্লাস এক্স স্কোয়ার সি স্কোয়ার স্কোয়ার্স সি প্লাস টু এখানে এটা এটা কাটা যাচ্ছে এই অংশটুকু এখানে নিয়ে আসলে এস্কে মাইনাস সি স্কোয়ার এক্স প্লাস ওয়াই এখানে একটা আছে স্ট্র্যাট ফোর মাইনাস এসে এখান থেকে

আসে ওয়ান এখন আমরা আগের পেজে আগের পেজে কি দেখছি যে রুট ওভার স্কোয়ার মাইনাস বি স্কেয়ার ইকোয়াল টু সি তাহলে এক স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকুয়াল টু সি মাইনাস বি সি টু তাহলে এই জিনিসটাকে আমরা বি দিয়ে রিপ্লেস করব এক্স স্কোয়ার বাই প্লাস ওয়াই স্কোয়ার বাই বি স্কোয়ার ইকুয়ালস টু ওয়ান এটাই আমার একশককে বৃহদক্ষওয়ালা উপবৃত্তির সমীকরণ এই যে বড় অংশটা একশককে বড় অংশটা একশককে ছোট অংশটা ওয়াই অককে এটা এ এটা বি যদি এটা হয় যদি এ গ্রেটার দেন বি হয় যদি এ গ্রেটার দেন বি হয় তখন আমার জিনিসটা দেখতে এরকম হবে আর উল্টা হইলে এটা এখানে চলে যেত যদি যদি গাটা দেন হয়তো তাহলে ওকে